হ্যালো বন্ধুরা, পাপড়ির লাঞ্চ বক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন তো শীতকাল, আর এই শীতকালে সন্ধ্যাবেলায় ভালো ভালো পকোড়া খেতে কার না ইচ্ছা করে। তাই আজকে পাপড়ির লাঞ্চ বক্স তোমাদের জন্য নিয়ে এলো গাজরের ক্রিসপি পকোড়া। নতুন নতুন এই ধরনের রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আজকে একদম একটা ইউনিক নতুন ধরনের ranna তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। হালুয়া আমরা অনেকেই খাই, কিন্তু পকোড়া হয়তো অনেকেই এখনো ট্রাই করে দেখোনি। তাহলে চলো কীভাবে এই পকোড়া করি আমরা দেখে নিই। প্রথমেই আমরা দুটো গাজর নিয়ে নিয়েছি, তারপর ভালোভাবে এরকম গ্রেটারে গ্রেট করে দিলাম। এইভাবে একদম গ্রেট করে নিয়েছি। এরপর আমি গাজর থেকে যে রসটা থাকে এরকমভাবে রসটা আমি বার করে নেবো। পুরো একদম শুকনো গাজরগুলোকে আমি রাখবো। সমস্ত রসগুলোকে আমি হাত দিয়ে চিপে চিপে বার করে নেবো। কিন্তু হ্যাঁ, এই রসটাকে আমি এখন ফেলবো না, গাজরের এই জলটাকে আমি রেখে দেবো পরে কাজে লাগানোর জন্য। এরপর আমি কিছু জিনিস মিশিয়ে নেব। প্রথমে তিন চামচের মতো বেসন দিলাম, তারপর আমি চালের গুঁড়ো দিলাম দু চামচের মতো। চালের গুঁড়ো না থাকলে এখানে আপনারা স্কিপ করে এক চামচ ময়দা দিতে পারেন। তারপর দু চামচ থেকে তিন চামচের মতো সুজি দিলাম, আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা। ভাজা মশলা মানে মৌরি, জিরে, ধনে সমস্ত শুকনো খোলায় ভালো করে ভেজে আমি সেটাকে গুঁড়িয়ে নিয়েছি। এরপর দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে, আর স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ চিনি। শীতকালে সন্ধ্যেবেলায় এরকম নানান ধরনের রেসিপি করতে ভালোই লাগে বেশ। একটু চিলি ফ্লেক্স দিয়েছি, তার সাথে একটু বাদাম ভালো করে থেতো করে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিলাম একটু ধনে পাতা কুচি। আসলে এই ধনে পাতা বাড়িতে সবারই প্রায় থাকে শীতকালটা জুড়ে, তাই সব খাবারই আমরা একটু ধনে পাতা দিই বাঙালিরা, এটাই তো আমরা বাঙালি না। যাই হোক, এরপর এই গাজরের যে রসটা ছিল সেটাকে দিয়েই আস্তে আস্তে করে পুরো আমি ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার টাইট একটা ডো তৈরি হবে। এইভাবে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। এইদিকে আমি কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার তৈরি করব, সেটা একটু অন্যরকমভাবে করব। আমি একটু কর্নফ্লাওয়ার দু থেকে তিন চামচ নিয়ে নিয়েছি, এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো, একটু আদা ছেঁচে নিয়ে নিলাম, আর একটু টমেটো সস দিয়ে দিলাম। ব্যাস, একটু জল দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এটা পুরো নিরামিষ একটা পকোড়া হচ্ছে, তাই এখানে কোনো পেঁয়াজ রসুন আমি ব্যবহার করছি না। আর শেষে দিলাম এক চামচ লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর এক চামচ ঘি নেব আমি, নিয়ে ভালোভাবে মেখে নিলাম আর একবার।
এটা প্রথমে মাখবো না, দশ মিনিট রাখার পর তারপর ঘি দিয়ে এরকম আমি মাখবো। কারণ যখন শেপটা আমি করব, ওপরে ঘিটা থাকার জন্য আমার শেপটা করতে খুব সুবিধা হবে আর হাতে লেগেও যাবে না। এরকম লম্বা লম্বাভাবে আমি শেপ করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে শেপ করে নেবেন। একদম নিরামিষ একটা পকোড়া খেতে যে এত টেস্টি হয়, এটা কিন্তু আপনারা বাড়িতে কেউ না করলে বুঝবেন না। বাইরে থেকে দেখছেন নানান ধরনের সবুজ লাল কি সুন্দর বেশ দেখা যাচ্ছে। এই টাইপের পকোড়াগুলো খেতে সত্যি খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না? ব্যাস, এইভাবে আমি কয়েকটা শেপ করে নিলাম।
এই গাজরের হালুয়া, বাঁধাকপির পকোড়া, বাঁধাকপির।
এরপর আমি এটা গরম কড়াই বসিয়ে দিলাম আর কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি একবার এরকম ব্যাটারটা ডুবিয়ে নিলাম আর একটা পকোড়া, আর একটু বিস্কুটের গুঁড়োতে আর একবার ডুবিয়ে নিলাম। এইভাবেই সবকটা পকোড়া আমি করে নেব। বিস্কুটের গুঁড়ো না থাকলে এটা আপনারা নাও দিতে পারেন, তবে দিলে খুব মচমচে খেতে হবে। শীতকালে নানান ধরনের সবজি দিয়ে নানান ধরনের ইউনিক বা অথেন্টিক রান্না পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। আর এই চ্যানেলে আমি নানান ধরনের থালি আইডিয়াও দিই, আর তার সাথে দিই ডায়েটের নানান ধরনের আইডিয়া। এর আগেও আমি ডায়েটের কয়েকটা রেসিপি শেয়ার করেছি, ওয়েট লস নানান ধরনের রেসিপি শেয়ার করেছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমি সেই রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইভাবে সবকটা আমি ভালোভাবে আমি পকোড়াগুলো তৈরি করে নিলাম। পকোড়াগুলো ভাজার টাইমে গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়ামে রাখবেন, এতে বেশি লালও হয়ে যাবে না আর ভেতর থেকে বেশি পুড়েও যাবে না। গরম গরম গাজরের ক্রিসপি পকোড়া ফুল রেডি। এবার জাস্ট টমেটো সস দিয়ে বা চিলি সস দিয়ে পরিবেশন করুন আপনাদের নিজেদের মতো করে। আজ এখানে ভিডিওটা শেষ করলাম। আবার অন্য আর একদিন অন্য কোনো এক রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসবো। টাটা।